জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না।
আসসালামু আলাইকুম। অবিশ্বাস্য হলেও সত্য, টাঙ্গাইল থেকে চরমোনাই। এই যুবক ভাইটির মেধা এতই ভালো যে নিজের মেধা দিয়ে তৈরি করলো কাঠ দিয়ে একটি বাইসাইকেল, তাও আবার solar system. Tangail to Charmonai. ভাই একজন চরমোনাইয়ের মুরিদ, চরমোনাইকে অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন। মধ্যবিত্ত পরিবারের ছেলে তিনি। তার মেধা দেখে সত্যিই আমরা সবাই অবাক। সে চরমোনাই যাওয়ার উদ্দেশ্যে এবং নিজেরও কিছু শখ ছিল, সে শখটি পূরণ করার জন্য এই সাইকেলটি তৈরি করা। দেখুন, সম্পূর্ণ অন্যরকম একটি বাইসাইকেল। এই সাইকেলটি তৈরি করতে আনুমানিক কতটা সময় লাগছে তা আমি জানি না, তবে এই ভাইয়ের মেধা কোনো তুলনাই হয় না। আপনারা কমেন্ট করবেন, জানাবেন যে এই ভাইয়ের মেধা সম্পর্কে আপনাদের কি মতামত। সাইকেলটি সম্পূর্ণ কাঠের তৈরি, বডি ফ্রেম এবং চার্জিং সিস্টেমও সম্পূর্ণ নিজের মেধা দিয়ে তৈরি করে এরকমভাবে সেটিংস করছে। শুধু চাকা দুটো জেনুইন বাইসাইকেলের, এ ব্যতীত অন্য যা কিছুই আছে সম্পূর্ণ কাঠের তৈরি। বাইসাইকেলটি বৈদ্যুতিক লাইন দিয়েও চার্জ দেওয়া যায়, কারেন্ট দিয়ে, এবং সোলার সিস্টেমেও চার্জ হয়। ভাইটির মেধা অসাধারণ। আমি দোয়া করি ভাইয়ের জন্য, আপনারাও সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ভাইয়ের মেধা শক্তি আরও বাড়িয়ে দেয়। সবার কাছে কেমন লাগলো সবাই জানাবেন।
আচ্ছা, তো আপনার এই যে সোলার সোলার প্যানেল যে আছে দুইটা, দুইটা দিয়ে আপনার চার্জ হয়?
মোটামুটি হয়েছে, পেট্রোল গাড়ি বেশি আছে।
জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না।